হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আমরা একটা জায়গা, নতুন জায়গায় ঘুরতে গেছিলাম, সেই জায়গার পুরো ভিউটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তা আমি কোথায় গেছি, কি করছি, সবটাই আপনার সাথে শেয়ার করছি। পুরো ভিউটা দেখুন ভালো করে, কি সুন্দর লাগছে না? এই যে প্রকৃতির দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে। হালকা বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড গরমের মধ্যে হালকা যখন বৃষ্টি হয়েছিল না, সত্যি আবহাওয়াটা এত সুন্দর লাগছিল মানে বলার মতো না। এই যে আমাদের সোনা, ও মন খারাপ করে রয়েছে, ওকে ক্যাডবেরি চেয়েছিল, ক্যাডবেরি কিনে দিতে পারেনি, তাই মন খারাপ করে রয়েছে। আমরা বললাম যে একটা জায়গায় যাচ্ছি, যেয়ে নিই তারপরে খাবো। তো এই জায়গাটা দেখুন, বৃষ্টি হওয়ার পরে প্রকৃতিটা এতটা সুন্দর লাগছে বলার মতো না, খুবই সুন্দর লাগছে দেখতে। আমার তো মন ভরে গেছে। গাছপালা কি সুন্দর লাগছে দেখতে সবটাই। তো এই জায়গাটা কোথায় কে বলতে পারবে? গরমে ঘেমে গেছিলাম, বৃষ্টি হওয়ার পরে যখন এই যে হাওয়াটা আসছে না, সত্যি এত সুন্দর লাগছে, ক্লান্ত সব যেন দূর হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। তাই ভাবলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু আগে ভালো করে একটু ফ্রেশ হয়ে নিই। ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খুবই ভালো লাগে সবার, আর এই গরমের মধ্যে তো আরোই ভালো লাগে। যাক, বৃষ্টিটা হয়েছে খুবই ভালো হয়েছে, বৃষ্টিটা না হলে মানে এই গরমে মানে যাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছিলো। আর তারপরে আমরা চলে এসেছি একটা সুন্দর একটা জায়গায়। তো সেই জায়গাটা একটু দেখে নাও, একটুখানি জাস্ট হালকা ভিউটা দেখে নাও, কি দারুণ লাগছে দেখুন। এই জায়গাটা সত্যি ভিউটা খুব সুন্দর লাগছে। মেঘ এখনও কালো করে রেখে দিয়েছে। এটা সমুদ্রের জল আর তোমার নৌকা ভাসছে, কত সুন্দর লাগছে দেখতে। তোমরা সবাই এই জায়গার ভিউটা একটু দেখো। উফ, এই জায়গার ভিউটা সত্যি দেখার মতন, মানে শুটিং করতে কেউ এসছে, এত সুন্দর লাগছে এই জায়গার ভিউটা, আমার তো খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাদের কাদের ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলো। খুবই সুন্দর লাগছে ভিউটা। তো আমি এই পাশে ভিউটা একটু দেখিয়ে দিই, এই পাশে ভিউটাও খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন।
এখানে আমার সোনা খুব ক্লান্ত হয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়েছে ও।
দাদু ফোন করেছে আর বাবা বাবা তো ধরলো, দেখলো তো আমাকে দিল।
আমার বাবাকে বল আমরা ডিম টোস্ট খাচ্ছি।
আমরা এখন ডিম টোস্ট খাচ্ছি। হ্যালো গাইস, এই দেখুন
এই বলে খিদে পাচ্ছে, আজকে খিদে পাচ্ছে না।
সস মাখিয়ে এবার খা।
ওখানে দেখছো তো, ভেতরে খেতে।
ও ওখানে খাচ্ছে।
আমরা এখন
এই জায়গাটা হচ্ছে তাজমহল, এই জায়গাটার নাম।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি দীঘায়।
তো দীঘার একটা এক সাইডের জায়গা এটা, এটা বোধহয় নিউ দীঘা হবে, হ্যাঁ নিউ দীঘা।
দীঘাই তো আছিস, কোথায় এসেছিস? তাজমহল।
তো এই জায়গাটা আমরা এসেছি একটু ঘুরতে। পুরো ভিউটা আপনার সাথে।
কত দেখা যাচ্ছে, ওয়াও কি সুন্দর ঢেউ। মাইরে কি রোদ। চলো আমরা ওই ঘরটায় যাই, ওই ঘরটায় যেয়ে বসি।
হ্যাঁ না।
ওখানে যেতে দেবে না?
তো এই জায়গায় ফাইনালি একটু আমরা একটু সমুদ্রে নামলাম। তো সমুদ্রে এসেছি, একটু দেখুন কি সুন্দর লাগছে জায়গাগুলো। সমুদ্রে নামতে গিয়ে যা হলো আমাদের, বাপরে বাপ। এদিকে সমুদ্রে নেমেছি, রোদ, প্রচণ্ড রোদ হচ্ছে, তার মধ্যে হঠাৎ করে দেখি না বৃষ্টি, সে বৃষ্টি বাপরে বাপ। তো এই জায়গাটা দেখো কি সুন্দর, জল মানে ভরা ভরা পুরো, এত লঘুচাপ হচ্ছে। আমার মতন কার কার সমুদ্রে ঢেউ গুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে? আমার তো প্রচুর ভালো লাগে। যার যার ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই বলবো।